করছো যে স্যার খুলনা বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ সার্কুলারটা কিন্তু আমি বুঝি নাই। সো সেই ক্ষেত্রে বি ইউনিটে পরীক্ষা দিতে হলে তোমার কি কি যোগ্যতা চাওয়া হয়েছে, কেমন মান বন্টন এবং কতটি আসন সংখ্যা রয়েছে, ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব। দেখো, খুলনা বিশ্ববিদ্যালয় বি ইউনিট 2025 এবছর 2025 সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। আবেদন শুরু দেখো 10 জানুয়ারি 2025-এ আবেদন শুরু হবে। আবেদন শেষ হচ্ছে দেখো 10 ফেব্রুয়ারি 2025-এ তোমাদের আবেদন শেষ হবে। এবং আবেদন ফি হচ্ছে কত দেখো, আবেদন ফি হচ্ছে 1000 টাকা এবং এক্সাম ডেট হচ্ছে তোমাদের 18ই এপ্রিল 2025-এ তোমাদের খুলনা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের ভর্তি পরীক্ষা হয়ে যাবে। এরপর রেজাল্ট প্রকাশ হবে 30/4/2025 তারিখে তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে। এরপর দেখো সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এবং এসএসসি 2021 এবং 2022 হতে হবে, এইচএসসি 2023 এবং 2024 হতে হবে, তাহলে তুমি খুলনা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। এরপর দেখো জিপিএ যোগ্যতা, জিপিএ যোগ্যতা এসএসসি এইচএসসিতে আলাদাভাবে 3.50, 3.50 থাকতে হবে, সর্বমোট 8.00 থাকলেই পরীক্ষা দিতে পারবা। কিন্তু এখানে কন্ডিশন রয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই তিনটা সাবজেক্টে আলাদাভাবে 3.50 করে থাকতে হবে। এই যে এই কয়টাই চারটা সাবজেক্টে আলাদাভাবে 3.50 করে থাকতে হবে এবং ইংলিশে তোমার কিন্তু 3.00 থাকতে হবে। এখন এটা কোনটাই থাকতে হবে? এইচএসসি। এইচএসসি পরীক্ষায় তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে 3.50 করে থাকতে হবে। যেমন আমরা বুয়েটে পরীক্ষা দিতে গেলে চারটা সাবজেক্ট দেখো, চারটার মধ্যে 4 5 20, 20-এর মধ্যে মিনিমাম 18 থাকতে বলা হয়, বা ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিতে গেলে। সো এখানেও সেম তাই প্রসেসটা, বুঝছো? এরপর যদি এক্সাম পদ্ধতির কথা চিন্তা করি, দেখো এমসিকিউ এবং সিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে। তাহলে এমসিকিউ এবং লিখিতর ক্ষেত্রে দেখো জীববিজ্ঞান এমসিকিউ থাকবে 15টা, রসায়নে থাকবে 12টা, ম্যাথে থাকবে 12টা, পদার্থ থাকবে 12টা এবং ইংলিশে থাকবে 9টা। টোটাল 60 মার্কের এমসিকিউ থাকবে। এরপর লিখিত থাকবে কত দেখো, জীববিজ্ঞানে 10টা, 10 মার্ক, রসায়নে থাকবে 8 মার্ক, ম্যাথে থাকবে 8, পদার্থে থাকবে 8 এবং ইংলিশে থাকবে 6। এই হচ্ছে তোমাদের মান বন্টন, এটার উপরে ভিত্তি করে তোমাদের পরীক্ষা হবে এক কথায় ঢাবি স্ট্যান্ডার্ডে। এরপরে দেখো আসন সংখ্যা রয়েছে কত? আসন হচ্ছে 281টি আসন সংখ্যা রয়েছে সর্বসাকুল্যে। এবং টাইম পাবা দেখো এমসিকিউর জন্য 45 মিনিট ঢাবির মতো এবং লিখিতর জন্য 45 মিনিট পাবা, ঠিক আছে। পাস মার্ক হচ্ছে 30%, নেগেটিভ মার্ক হচ্ছে 0.25, ঠিক আছে। মোটামুটি তুমি একটা ধারণা পেয়ে গেছো যে খুলনা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে পরীক্ষা দিতে হলে তোমার কী কী যোগ্যতা প্রয়োজন হবে, বিষয়টা ক্লিয়ার। আর তোমাদের খুলনা ইউনিভার্সিটির জন্য, আমাদের খুলনা ইউনিভার্সিটির জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, চাইলে সেখানে ভর্তি হয়ে যেতে পারো। 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে খুলনা ইউনিভার্সিটির অনলাইন মডেল টেস্ট ব্যাচে তোমাকে অ্যাড করে দেওয়া হবে। বিষয়টা ক্লিয়ার। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে খুলনা ইউনিভার্সিটি, চাইলে ভর্তি হয়ে যেতে পারো। এছাড়াও যদি তোমার কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু যদি না বুঝে থাকো, অবশ্যই ভাইদের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।